হ্যালো বন্ধুরা, আমাদের SDTV চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য গীতা LLB সিরিয়ালের আপডেট নিয়ে। স্বস্তিককে হুইল চেয়ারে বসিয়ে গীতা হাসপাতালে আনা মাত্রই তার পরিবারের লোকজন ঘিরে ধরে, বলে কি ব্যাপার, তুমি নিজেকে মহান প্রমাণ করতে চেয়েছিলে তাই তো? অগ্নিজিৎ মুখার্জির থেকেও তুমি বেস্ট সেটা সবাইকে জানাতে চেয়েছিলে, যার কারণে নিজের কার্য সিদ্ধি করার জন্য এরকম একজন পেশেন্টকে তুমি নিয়ে চলে গেলে। এটা তুমি ঠিক করোনি গীতা। তুমি দায় নিতে পারবে তো স্বস্তিকের যদি কিছু হয়ে যায়? এখন এই সমস্ত কথা বাদ দাও, ওর ট্রিটমেন্টের প্রয়োজন, তুমি যাও। ডাক্তারবাবু আপনি কোথায়? ওনাকে নিয়ে যান ভেতরে, ট্রিটমেন্ট শুরু করুন, উনি আবারও সেন্সলেস হয়ে গেছে। দেখুন আপনি পার্সোনাল বন্ড দিয়ে ওনাকে নিয়ে গেছেন, যদি পেশেন্টের কোনো কিছু হয়ে যায় তার দায় আপনাকে নিতে হবে। সিস্টার তাড়াতাড়ি ওনাকে আইসিইউতে শিফট করুন। স্বস্তিককে নিয়ে গিয়ে ট্রিটমেন্ট শুরু করে দেওয়া হয়। স্বস্তিকের মা রেগে যায়, বলে দেখো গীতা, আমার ছোট ছেলের যদি কোনো কিছু হয়ে যায় আমি কিন্তু তোমার নামে একটা কঠিন মামলা করব, আর তার বিরুদ্ধে তুমি কিন্তু লড়াই করতে পারবে না, কারণ তুমি আমার ছেলেকে কোন সাহসে নিয়ে গেছো কোর্টে? তুমি এত বড় একটা রিস্ক নিতে পারলে? দেখুন আমাকে যে কথাগুলো বলছেন সেগুলো অগ্নিজিৎ মুখার্জিকে গিয়ে বলতে পারবেন? আপনি কেন আমাকে দোষারোপ করছেন? আজকে আমি যদি ওনাকে কোর্টে নিয়ে না যেতাম তাহলে ওনারই নিজের বড় ভাই ওনার খুনের দায়ে জেলে যেত। আমাকে সবাই বলতো চরিত্রহীন খারাপ মেয়ে, আমি কি সেগুলো সহ্য করতাম? আমরা দুজনের একজনও এরকম নই, তাহলে কি করতাম বলুন? আর আপনার স্বামী যে কাঠগড়ায় তুলে স্বস্তিক মুখার্জিকে জেরার ওপর জেরা করলো তার বেলা কোনো কিছু নেই। আপনি কি বলতে চাইছেন যে আমি চাইবো আমার স্বামীর ক্ষতি হোক? যেখানে আপনাদের বাড়ির ড্রয়িং রুমে আমাদের বিয়ে হয়েছে, খালি সিঁদুরদানটুকু হয়েছিল না। এ বিয়ে নিয়ে কোনো কথা তুমি বলো না। আমি অগ্নিজিৎ মুখার্জিকে যতটুকু চিনি তোমাকে ওই বাড়ির চৌকাঠ পেরোতে দেবে না সে। আইনি স্বীকৃতি নেই, সামাজিক স্বীকৃতি নেই, তোমাদের বিয়ের কোনো প্রমাণও নেই। তাহলে তুমি নিজেকে কি করে স্বস্তিকের বউ মানছো? কারণ আমরা একে অপরকে খুব ভালোবাসি, দুজন দুজনের জন্য জীবনও দিতে পারি, এর থেকে বড় আর কিচ্ছু হতে পারে না। তুমি মাথা নিচু করে থাকতে পারো না, এত তর্ক কেন করো? কারণ এই জিনিসটাই তো আমার রয়েছে। আমি সত্যকে আঁকড়ে ধরে বাঁচি আর সব সময় নিজের পয়েন্টে স্থির থাকি, যার কারণে আমার সফলতা আসবেই। আমি কেন মাথা নুয়ে থাকবো বলতে পারো? তখনই ডাক্তারবাবু এসে বলে, গীতা আপনি ভেতরে চলুন। কি হয়েছে? স্বস্তিক ঠিক আছে তো? আসুন বলছি। তড়িঘড়ি করে গীতাকে ভেতরে নিয়ে যায়। গীতা গিয়ে দেখতে পারে স্বস্তিক বারবার গীতার নাম নিচ্ছে আর বলছে, your honour, Gita নিরপরাধ, আপনি ওকে শাস্তি দেবেন না। আমি গীতাকে খুব ভালোবাসি, গীতা আমার বউ। এই সমস্ত কথা ঘোরের মধ্যে বলেই যাচ্ছে। দেখলেন তো, আপনি ওনাকে নিয়ে গিয়ে ঠিক কাজ করেননি। এরকম চলতে থাকলে ওনার শারীরিক অবস্থা কিন্তু আরও বেশি অবনতি হতে পারে। সিস্টার, ইঞ্জেকশন রেডি করো। এখন কি হবে? ওনাকে অবজারভেশনে রাখছি, দেখা যাক না কি হয়। তবে গীতা, আপনি কিন্তু খুব লাকি, এরকম একজন স্বামী পেয়েছেন যে এতটা কষ্ট পাচ্ছে, অসুস্থ, তারপরও আপনার নাম মুখে নিয়েই চলেছে। আপনাকে সে কতটা ভালোবাসে। গীতা অবাক হয়ে স্বস্তিকের হাত ধরে তাকে সুস্থ হওয়ার জন্য অনুরোধ করে। গীতাই হচ্ছে তার সুস্থ হওয়ার একমাত্র ওষুধ। গীতার কথা শুনলে স্বস্তিক শান্তি পায়, স্বস্তি পায়।
গীতা এরপরে বাইরে বেরোয়। সবাই ধরে, কি ব্যাপার, কি হলো, স্বস্তিক ঠিক আছে তো? হ্যাঁ, ও ঠিক হয়ে যাবে। কেন মুখ লুকিয়ে এখান থেকে চলে যাচ্ছ? না, আপনারা শ্বশুরবাড়ির লোকেরা কি ভাবেন বৌমাদের বলুন তো? আপনারা যে খারাপ খারাপ কথা বলে আমাকে অপমান করছেন, আমার যে এগুলো খুব কষ্ট হচ্ছে, আপনারা বোঝেন সেটা? তাই আপনাদের এই খারাপ কথাগুলো এড়িয়ে যেতেই আমি এখান থেকে চলে যাচ্ছি। তবে স্বস্তিক মুখার্জি সুস্থ হয়ে যাবে, আপনারা চিন্তা করবেন না। তখনই সামনে চলে আসে মেহেক, বলে, তুমি চিন্তা করো না গীতা বৌদি, যে মানুষটা অসুস্থ থাকা সত্ত্বেও তোমাকে নির্দোষ প্রমাণ করতে কোর্টে চিৎকার করে বলল গীতা নির্দোষ, সবার সামনে সাক্ষ্য প্রমাণ দিল, তোমাকে নিরপরাধ বানালো, সেই মানুষটা কখনো তোমার হাত ছেড়ে যেতে পারে না। তুমি চিন্তা করো না, ও সুস্থ হয়ে তোমার কাছেই ফিরবে। মেহেককে জড়িয়ে ধরে গীতা। যখনই বেরিয়ে যেতে লাগবে তখনই ফোন চলে আসে। অগ্নিজিৎ মুখার্জি ওপাশ থেকে ফোন করেছে, বলছে, কি ব্যাপার, তুমি সবে একটা কেস জিতেছো কি না নিজেকে খুব মহান মনে করছো? তুমি আমার ছেলেকে কোর্টে এনে একদম ঠিক কাজ করোনি। আমার ছেলের কোনো ক্ষতি হয়ে গেলে আমি কিন্তু তোমাকে গীতা ছাড়বো না, বুঝতে পেরেছো? আর তুমি এখনও কেসটা জিতে যাওনি, রায় বেরোয়নি। রায় তো বের হবেই, আর যেটা সত্যি সেই দিকেই রায় বের হবে। আপনি কি ভেবেছেন আপনার মতো তো আমি দুর্নীতি শুধু পারি, এটা নয়। আপনি তো সারা জীবন অন্যায়ের বিরুদ্ধে লড়ে গেলেন, অপরাধীদের টাকা খেয়ে মোটা অঙ্কে তাদের ছাড়িয়ে নিয়ে গেছেন। একদিন আপনার এমন দিন আসবে যেখানে আপনি একটা কেসও খুব পাবেন না, তখন কি হবে আপনার? এই গীতা, একদম মুখ সামলে কথা বলবে। কেন? অন্যায়গুলো ধরিয়ে দিলে খুব খারাপ হয়ে যায়, তাই তো? আজকে আপনার ছেলে হাসপাতালে ভর্তি হয়ে রয়েছে, আমি তাকে এনেছি সুস্থ করতে। আপনার কোথায় এখানে আসা উচিত, ওর পাশে থাকা উচিত, আপনি সেটা না করে আমাকে ধমকি দিয়ে যাচ্ছেন, থ্রেট দিচ্ছেন। এসব ফাঁকাগুলিতে গীতা ভয় পায় না, বুঝতে পেরেছেন? দেখো গীতা, কৃপানকে আমি উচ্চ আদালত থেকে ছাড়িয়ে তো আনবই, আর এই কেসেও আমি তোমাকে শাস্তি পাইয়ে দেবো। ছলে বলে কৌশলে যেভাবেই হোক আমি এই কেসটা জিতবই, কারণ আমি কখনো হারতে শিখিনি। তাই তুমি দেখো না তোমার হাল কি হয়, আপনিও দেখুন যে আমি কি কি করতে পারি। গীতা, তুমি এই কেসটা জেতার জন্য আমার ছেলেকে ব্যবহার করেছো, ওকে কোর্টে এনেছো অসুস্থ অবস্থায়, এমনকি ব্রজবালা দেবীকে তুমি আমার বিরুদ্ধে দাঁড় করিয়েছো, আর তোমার বাবাকে। এগুলোর খেসারত তোমাকে দিতেই হবে। শুনুন, আপনি হচ্ছেন বাঁকা লেজের মতো, কখনো শোধরাবেন না। এই তুমি কার সাথে এরকম করে কথা বলছো? অগ্নিজিৎ মুখার্জির সঙ্গে। কেউ বলে এরকম কথা? কেন নয়? উনি ওপাশ থেকে সস্তার ভাড়াটে গুন্ডাদের মতো আমাকে থ্রেট দিয়ে যাচ্ছে। কি ভেবেছে আমি এরকম করে চুপচাপ বসে থাকবো? কখনো না। উনি আমাকে যেরকম করে ভাষায় কথা বলছেন, আমিও তাকে সেই ভাষায় উত্তর দিচ্ছি, এটাই তো নিয়ম। দেখো গীতা, তুমি কিন্তু ওই মুখার্জি পরিবারের চৌকট পেরোতে পারবে না। অগ্নিজিৎ মুখার্জি সেটা তোমাকে দেবে না। ওই বাড়িতে অন্য কেউ আসবে। কে আবার? কাবিয়া। দেখুন, আপনি ওই বাড়ির বড় বউ, গৃহলক্ষ্মী, আপনাকে একটা কথা বলছি, কাবিয়ার মতো খারাপ জঘন্য একটা মানুষ আপনাদের পরিবারে ঢুকলে পরিবারটা তছনছ হয়ে যাবে। আপনি নিশ্চয়ই সেটা বোঝেন। ওদের পরিবারের প্রত্যেকটা মানুষই ক্রিমিনাল। সেই পরিবারে আপনি আপনার ছেলের বিয়ে দিতে চান? ঠিক আছে, কাবিয়া যদি কোনো কারণে ওই বাড়ির চৌকাঠ ডিঙ্গিয়ে বাড়িতে ঢুকেও পড়ে, স্বস্তিক মুখার্জি কখনো ঢুকবে না। তার মানে দেখেছেন তো, ও আমার সঙ্গে বস্তিতে থেকে সংসার করেছে, তাই ওখানেই না হয় চলে যাবে। স্বস্তিক মুখার্জি শুধু আমাকে ভালোবাসে আর আমাকেই সারা জীবন ভালোবেসে যাবে। এতটা বিশ্বাস? হ্যাঁ, আমরা দুজন দুজনকে এতটাই বিশ্বাস করি যে কোনো দিকে না তাকিয়ে একে অপরের পক্ষেই আমরা দাঁড়াবো, অন্য কারো দিকে আমরা তাকাবো না। সেটা নিশ্চয়ই আপনি বুঝতে পেরেছেন। আর স্বস্তিক সুস্থ হয়ে আমার হাত ধরেই ওই বাড়িতে নিয়ে যাবে, আর তা না হলে ওই বাড়ির চৌকাঠ ও পেরোবে না, সেটা নিশ্চয়ই জানেন। এই বলে গীতা চলে যায়। মেয়েটার উদ্ধততা দেখলেন কীরকমভাবে কথাবার্তাগুলো বলে গেল। তোমরাও তো কম কথা শোনাওনি, মানুষ হিসেবে কতটা সহ্য করবে, তাই ও বলেছে। অগ্নিজিৎ মুখার্জি বারবার করে ভজনকে বলছে, কিছু একটা ছক করো যাতে এই কেসটা আমি জিততে পারি। দেখলে তো ওই গীতা মাথা উঁচু করে বেরিয়ে গেল কোর্ট থেকে, আর আমি মাথা নিচু করে প্রেস মিডিয়া সবাইকে মুখ লুকিয়ে পালিয়ে এলাম। কতদিন ওর ভাগ্য ওর সঙ্গে থাকবে? আমাদের যেভাবেই হোক এই দুটো কেস জিততেই হবে। কৃপানের সঙ্গে দেখা করতে চলে যায় অগ্নিজিৎ মুখার্জি। সেখানে গিয়ে বলে, দেখো আমি তোমার জন্য লড়াই করছি, উচ্চ আদালতে গিয়ে আমি ফাইট করব, তোমার জামিন হয়ে যাবে, তুমি চিন্তা করো না। তোমাকে শুধু আমি বের করছি একটা কারণেই, গীতাকে শেষ করতে হবে। তবে হ্যাঁ, এবার এমনভাবে পরিকল্পনা সাজাবে কোনোভাবেই যেন কেউ বুঝতে না পারে, কারণ এবার কিছু ঘটালে তোমাকে কেউই বাঁচাতে পারবে না, এমনকি আমিও নই। এবার একদম পরিকল্পনা সঠিক করে তবে আমি মাঠে নামবো, আপনি চিন্তা করবেন না। ওই গীতার কারণে আমাকে কোর্ট থেকে মাথা নিচু করে বেরিয়ে যেতে হয়েছে। গীতা কেস জিতে টিভি পেপার সব কিছুতে ওকে দেখানো হচ্ছে। মানুষ শুধু উইনারকে মনে রাখে, এর পেছনে কে আছে, কি ঘটেছে, যারা ব্যর্থ হয়েছে তাদের কথা কেউ মনে রাখে না। তাই বলছি, আমি ব্যর্থ হতে হতে একটা সময় বসে পড়তে পারবো না, এখন থেকে আমাকে লড়াইটা চালিয়ে যেতে হবে। আর গীতার যা উদ্ধততা, ওকে বুঝিয়ে দিতে হবে যে আসলে ওকে আমরা কিভাবে শায়েস্তা করব। আঙ্কেল আপনি চিন্তা করবেন না, আমি যেহেতু এখান থেকে বেরোবো, তারপরে পদ্মর সঙ্গে গীতার সঙ্গে আমার অনেক হিসেব বাকি আছে, সেগুলো তো আমাকে সারতে হবে। ওরা কি ভেবেছে এতদিন ধরে আমি এখানে পড়ে আছি এমনি এমনি? এখানে বসে আমি অনেক পরিকল্পনা করছি, এখানে থেকে খাওয়া দাওয়ার কষ্ট, একটা ফোন করার জন্য কত কাঠখড় আমাকে পোড়াতে হয়, আমি সেগুলো আর মেনে নিতে পারছি না। অগ্নিজিৎ মুখার্জির যা বলা সে বলে চলে যায়। ভজন বলে, দেখো গীতার সঙ্গে কিন্তু রয়েছে পদ্ম, স্বস্তিক মুখার্জি, ব্রজবালা মুখার্জি, এমনকি গীতার বাবা আর মেহেকও রয়েছে। এতগুলো মানুষের চোখ ফাঁকি দিয়ে কোনো কিছু করা কিন্তু খুব দুষ্কর, তাই যা করবে ভেবেচিন্তে। এই কেসেও গীতাকে কোনোভাবে আমি হারতে দেব না, গীতাকে কোনোভাবে জিততে দেব না। গীতা যাই কিছু করুক না কেন ওকে এবার হারতে হবে। আমি অগ্নিজিৎ মুখার্জিকে কখনো হেরে যেতে দেখতে পারছি না। উনি দেখছো তো কতটা চিন্তা করছে। গীতাকে এবার শায়েস্তা আমাদের করতেই হবে, কারণ ও যেভাবে একের পর এক শুরু করেছে শত্রুতামি, এই সব কিছু থেকে ওকে বেরিয়ে আসতে হবে। গীতা প্রচণ্ড রেগে সার্থিক মুখার্জির ওপর বলে, আপনি বাড়ি ফিরে যান, কেসটা যেহেতু ডিসমিস হয়েই যাচ্ছে, আপনার কেস আমি হাতে নিয়েছিলাম, তাই কেস সফলতার সঙ্গে আমি জিতে আপনাকে ওই বাড়িতে পাঠিয়ে দেব। আপনি গিয়ে নিজের বউয়ের সঙ্গে ঘর সংসার করুন, এখানে থাকবেন না। স্বস্তিক মুখার্জি আমাকে যেমন ভালোবাসে আমিও তাকে, আমরা কখনো একে অপরের থেকে আলাদা হতে পারবো না, তাই আপনাকে নিজের সংসারটা এবার বেছে নিতেই হবে। কি হতে চলেছে গীতা LLB সিরিয়ালের পরবর্তী টুইস্টে? কৃপানের সঙ্গে অগ্নিজিৎ দেখা করে গীতাকে শেষ করার প্ল্যান, কাবিয়াকে পুত্রবধূ করবে। অগ্নিজিৎ বুঝতে পারছে না কাবিয়া এই পরিবারে এলে সব কিছু তছনছ করে দেবে। গীতাকে খারাপ ভাবছে, তার থেকে কাবিয়া আরও হাজার গুণ বেশি খারাপ। যে এই সংসারটাকে এক সুতোতে বেঁধে রাখা তো দূরের কথা, সয় সম্পত্তি সব কিছু হাতিয়ে নিয়ে স্বস্তিকের জীবনটা লণ্ডভণ্ড করে দেবে। যে ছেলের সুখের জন্য বিয়ে দিতে চাইছে কাবিয়াকে, সেটা কখনো ঘটবে না। কিন্তু গীতা সব কিছু বুঝতে পারছে, সে স্বস্তিককে ছেড়ে কখনো যাবে না, আর স্বস্তিকও গীতার হাত ছাড়বে না। তাদের ভালোবাসার বন্ধন এতটা অটুট, বিশ্বাস, ভরসা, ভালোবাসা তাদের রয়েছে, আর যার কারণে অগ্নিজিৎ মুখার্জি এবং তার বউ কোনোভাবেই কোনো কিছু করে উঠতে পারছে না। এরপরে কি ঘটবে স্বস্তিক গীতার জীবনে? গীতার ভালোবাসায় সত্যিই কি স্বস্তিক আবারও সুস্থ হয়ে বেঁচে উঠবে? জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।